বাংলাদেশ সেনাবাহিনীর সার্জেন্ট শফিকুর রহমান, ওনার আপন ভাতিজা। গত তিন দিন আগে ফান্দাউক ইউনিয়নের ফান্দাউক গ্রামের নিখোঁজ হওয়া মাহমুদুল ইসলাম বিশালের লাশ ভেসে উঠেছে ফান্দাউক বলভদ্র নদীতে। গত তিন দিন আগে সে ফার্মেসিতে গিয়েছিল ওষুধ কেনার জন্য। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের ফান্দাউক গ্রামের নজরুল ইসলামের বড় ছেলে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সার্জেন্ট শফিকুল ইসলামের ভাতিজা মাহমুদুল ইসলাম বিশালের মৃতদেহ উদ্ধার করেছে নাসিরনগর পুলিশ প্রশাসন। বর্তমানে লাশ পোস্টমর্টমের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদরে প্রেরণ করা হয়েছে। ধারণা করা হচ্ছে এটি একটি হত্যাকাণ্ড। দুর্বৃত্তরা হয়তো তাকে হত্যা করে নদীতে ফেলে দিয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এই ঘটনা ফান্দাউক ইউনিয়ন সহ আশেপাশের এলাকায় মারাত্মক ভীতির সৃষ্টি করেছে। মাত্র পঁচিশ দিনের ব্যবধানে ফান্দাউক ইউনিয়নে ঘটে গেছে তিনটি হত্যাকাণ্ডের ঘটনা। প্রথম হত্যাকাণ্ড ঘটেছিল ফান্দাউক ইউনিয়নের ফান্দাউক গ্রামে। নিজের ছেলে তার বাবাকে হত্যা করেছিল। হত্যাকারীর নাম মাহমুদুল হাসান এবং যিনি নিহত হয়েছিলেন তার নাম আলম মিয়া। দ্বিতীয় ঘটনা ঘটে গত চার দিন আগে আতকুড়া গ্রামে এক চায়ের দোকানিকে দুর্বৃত্তরা রাতের আধারে ডেকে নিয়ে হত্যা করেছে। তিন নম্বর ঘটনা মাহমুদুল ইসলাম বিশালের লাশ। আতঙ্ক পুরো এলাকা জুড়ে।